বাচ্চারা জন্ম দিয়েছে কি শেখানোর জন্য?
জিজ্ঞাসাবাদ করে নাম ঠিকানা
দাদা তখন পিছন থেকে ধরে ফেলে।
শ্রীঅঙ্গনে তিনজন ছিনতাইকারী ধরা হয়েছে। এরা শাঁখা সিঁদুর পরে শ্রীঅঙ্গনে ছিনতাই করতে আসছিল।
শাখা সিঁদুর, ওই শাখা সিঁদুর কো
সাথে ওই যে ওই সাইডে একজনের দাগ দাগ রয়ে গেছে।
হ্যাঁ,
শাখা সিঁদুর পরে আসছিল, শাখা সিঁদুর পরে।
একবার কিন্তু রথের মধ্যে ছিল কিন্তু
রথের ভিতরে
রথের মধ্যে ছিল একবার। হ্যাঁ, রথের মধ্যে করলাম
আমরা ফিরে তো আমরা
ওনাদের ক্যাম্পটা কোথায় একটু সেটা জিজ্ঞেস করতে।
ওরা তো আরো আছে,
এরা তিনজন আসছে এক গ্রুপে, তার মানে ওরা এরকম গ্রুপিং করেই আসে।
ওদের কাজ প্রত্যেকটা যখন উৎসব হয়, জনগণ বেশি হয়,
হ্যাঁ সেখানেই আর কি বিভাগটা করে।
নাইট ভাই কি করলো? তারা দলরত আর্মি
দিছি
না, দলরত আর্মি
ওই যে রিসিভ করছে হলো কোতোয়ালি থানার যিনি দায়িত্ব আছে, উনি উনি আর কেউ ফোন ধরে না।
আর
ঢাকা।
কবির ভাই কই আছে? ওই কবির ভাইকে কবির ভাই
এই নাইট ভাই ঢাকা, উনি নাই।
কবির ভাই তুমি নাম্বার তুমি কালকে ফোন দিল না তোমার কবির ভাই?
এই ওসি কোতোয়ালি এটা হাতে কথা হয়েছে, আর কোনোটা হাতে কথা
কবির ভাই তোমার কালকে ফোন দিল না?
শুনেন, এই নম্বরে কথা হয়েছে, আর ওই ওসি কোতোয়ালি এটা হাতে কথা হয়েছে, আর কারো হাতে কথা হয়েছে না। তো ফোন দিয়ে দেন তো।
দাদা ফোন দিয়েছে, কথা বললেন
কথা হয়েছে
ওনারা ঢাকা গেছে। এদিকে তোমার তাই দিয়েছে না যে দায়িত্ব আছে।
উনি
আচ্ছা, এরকম ভাবে মারলে তো হবে না, ওইভাবে এই কারণে হবে নাকি?
এই বাচ্চা কত সুন্দর একটা বাচ্চা,
কত সুন্দর একটা বাচ্চা।
এই বাচ্চা নিয়ে এই ধরনের কাজ করে। আমি
আরে আমি বলি, তিন চার বাসায় কাজ করলে খাওয়া পড়া বাদে আরো দশ হাজার টাকা চুরি করে বেড়ায় কেন? বাচ্চাগুলো স্কুলে দিতে পারে। আমার কাজের মেয়ে অল গুলোর পড়ায় কাজ করে।
আমার এক স্যার আমার এক মাস ধরে বলতেছে কামের মহিলা দেওয়ার জন্য, আমি দিতে পারছি না।
কত তো নড়ে নড়ালে কাজ করলে এত এসব টুকুস করে আর কি দেড় লাখ টাকার মিশন সাকসেস করা যায় না। দিতে পারি না, এটাও ভালো করি আমার ছেলের জন্য।
ওদের কাছে ওদের কাছে কি কি পাওয়া যাচ্ছে?
কবি ভাই ফোন ধরার উস্তাদ, কবি ভাই ফোন ধরে।
কই ভাই, এই কোথায় আছেন ওখানে? ওই যে আঙিনার ভিতরে তিনজন চোর ধরছে, এর আগে বলছিলাম না আপনারা? তিনজন মহিলা চুরি করতেছিল, এক মহিলার গলার চেন টান দিতে, সেই মহিলার গলার চেন ছিঁড়ে গেছে। যখন চেন ছিঁড়ে গেছে তখন ওই মহিলা টের পাইছে, টের পায়ে পরে এই তিনজনকে পরে আটক করা হয়েছে।
চেঞ্জ।
আর এর আগে বললাম যে আপনার বৌদি চেন চুরি করে নিয়ে গেছে ইসের মধ্যে, এই গ্রুপের এই গ্রুপে এরা, এদের একটা টিম আছে, বিশাল একটা টিম আছে, এরা এই কাজগুলো করে। আপনি কোথায় আছেন এখন? আসবেন? আপনি আসলে ভালো হয়।
ওইখানে যেতাম, ওইখানে এখানে থাকবা।
দাদা, আমি ফরিদপুর শ্রীরঙ্গন থেকে বলতেছিলাম, পরাশর বন্ধু ব্রহ্মচারী জয়েন্ট সেক্রেটারি। আজকে আমাদের ওই রাধাষ্টমী উপলক্ষে প্রত্যেক দিনই ওই যে সন্ধ্যার দিকে একটু ওই ভক্তবৃন্দর একটু মানে ইয়া হয়, জমাট বাঁধে। সেই সময় ওই ভক্তদের প্রসাদ বিতরণের সময় তিন চারজন মহিলা
এই ফোনটা পাওয়া গেছে।
ওই আমাদের ওই যারা বয়স্ক মহিলা আছে, যাদের গলায় স্বর্ণের চেন আছে, এদেরকে অ্যাটাক করে দেখা গেছে চেন টেন ছিঁড়ে নিয়ে যেতে লাগছিল। ওই সময় ওইখানকার জনগণের তাদেরকে তিন চারজনের ধরলে একজন ছুটে চলে যায়, তিনজনকে আমরা ধরে রাখছি, আমাদের শ্রীরঙ্গন অফিসে ধরে রাখছি। তো এই জন্য আপনার শরণাপন্ন হলাম।
দিদির কাছে বসো।
আমাদেরকে কিভাবে কি করলে সহযোগিতা করেন একটু আমরা। হ্যাঁ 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 বড় আঙ্গিনাটা। হ্যাঁ আচ্ছা, আমাকে ওই যে নিখিল স্যার আমাকে নম্বরটা দিল, বললো যে ওনাকে বললে ইয়া করবে। বলতেছে আমি লোক পাঠাচ্ছি। এটা হলো কন্ট্রোল রুম ডিস্ট্রিক্ট লেখা, ইয়াটা ছবিটা দেখা যাচ্ছে।
থানা থেকে ইয়া কবিরাজ।
আচ্ছা, কবে আসছে? সমস্যা
আচ্ছা, এদের গায়ে তো আর হাত দেওয়া হয় না, তাই না?
ওই ধরছে যারা, যারা ধরছে তারা ধরলে।
এদের গায়ে
কি আর ফোন টোন দিছিল, আসতেছে?
আমি
ওই ওই পাশে একজনের হলো সিঁদুর দিয়ে আসছিল, পুরো মুখ লাল।
একজন একটা সিট না একটা সিট আসবে।
নাকি?
এই না, আরো তিনজন আছে, আর দুজন আছে।
তিনজনে যা যুক্তি পরামর্শ কর, কিভাবে কিভাবে কি বললে ছাড়ে দেয় পুলিশে, যা ওই ওই চিন্তা ভাবনা কর যা।
ওই ওই পাশে আছে, ওই পাশে একজনের পুরো মুখে আর কি সিঁদুর দিয়ে আসছিল, এখন দাগ দাগ রয়ে গেছে।
আমার ছোট ভাই ওর চেনটা নিয়ে গেছে কত গতের সময়।
কান্না করে লাভ আছে? এখন কান্না করো কেন? হ্যাঁ,
বাচ্চা আমার বাচ্চাটার জন্য যাই কিছু বাচ্চাটা দেখে আমার
মানুষের জিনিসপত্র নেয়, মানুষের হকের জিনিস, আর নিজে চোখটা পড়ছে, কানে পড়ছে, গলায় পড়ছে,
চুরি করাতে গেলেন।
চুরি করা যায় তো।
এগুলো স্বর্ণের না তো? স্বর্ণের নাকি?
আমি দেখি
না।
এই দাঁড়াও, কথা কম বলি।
না, মেইন
সোনা পড়বে নাকি?
তুমি উঠে পায় না কে? কি হয়েছে? হ্যাঁ,
এই ব্যবসা করো কিসের জন্য?
কি হয়েছে বুঝি না।
এক কাজ করে ছেলেরা বাচ্চারা নিয়ে যায়।
ধরে উঠেন তো। এই
বাচ্চা নিয়ে যাবে।
ওই জায়গায় না বসে।
বাস করে দি, বাস করে দি, বাস করে।
কষ্ট তো বুঝবে।
ওদের দুধ খাওয়া নিয়ে গেলে।
বাবা, কি আমার বাচ্চা পালি নেই।
বাস কর।
দিদি একটু আসেন, ওই ওই আসেন।
হ্যাঁ, বাস কর।
বাচ্চা পালি নেই।
আস্তে করে বাস কর দি।
আরে কিন্তু ভালোই ভাতও খাবে, ভালোই বড় হয়েছে, ভাতও খাওয়ানো যাবে।
এই
খালি দুধ না খাওয়ালে হবে, ভাত ভাতও খাবে।
এই মহিলা মারছে।
বাচ্চা বানানো কঠিন, এবার বাচ্চা নিয়ে যাবো। ওই চুরি করে মানুষের তো নিয়ে নিয়ে যায়।
পিটাও পিটাও।
এই পা ভেঙে গেছে তো এখানে। আমরা
পা ভাঙ কিছুই নেই, খুব
পিটাও পিটাও পিটাও।
ভাত হচ্ছে।
এই গিরের মধ্যে। হ্যাঁ,
এই খুলে না কেন?
গিরে গিরে। এই গিরের মধ্যে। কিটা দিছে এটা? দাঁড়িয়ে দিছে। বেটা বেটা না
একটু খুলে দাও তো। বিকাশ, বিকাশ দেখাচ্ছে, বিকাশ দা।
এই যে
বিকাশ তো সামনে রয়েছে। এই বিকাশ দা, বিকাশ দা।
কুমিল্লা থেকে আসছে আজকে।
মিথ্যা কথা, কুমিল্লা থেকে আরো কিছু থেকে আসছে। বাইরে এগুলো সব।
ওই যে পুরা মুখ ভর্তি সিঁদুরের দাগ, মুখ সিঁদুর পরে আসছে।
সিঁদুর পরে আসছে, হিন্দু নাকি?
বাইদা বাইদা ওরা স্বীকার করছে।
বাইদা সিঁদুর পরে নাকি?
আর আকাশে দুটো ফালাই দিছে।
মুসলিম ধর্ম।
আমার যাইতেছে ও না হাত কেটে গেছিল কি রে? আর এদিকে
এই এটা ধরো তো।
ওই কেউ তো মারধর না করে। হ্যাঁ, মারধর তো আগে করতো না, আমার এনে তো মারধর করতো না। কথাগুলো তো তোমরা বললাম না, তোমরা তো বলতে পারতা যে আমরা আসছি অমুক।